ভয় করে? কিসের ভয়? পড়াশোনা করতে তোমার এত ভয় গোপাল?
না মা, পড়তে তো আমার ভালোই লাগে, কিন্তু পাঠশালা যেতে একা একা ভয় লাগে বনের পথে।
ও, এই ব্যাপার। শোনো গোপাল, যখনই তোমার ভয় লাগবে, একা মনে হবে, তুমি তোমার মধুসূদন দাদার শরণ নেবে।
আমার দাদা মধুসূদন দাদা? তুমি আগে কেন বলনি মা? আমি ডাকলে আমার দাদা আসবে।
হ্যাঁ গোপাল, তুমি ডাকলেই তোমার মধুসূদন দাদা আসবে।
কি মজা, কি মজা! তবে মা, আমি পাঠশালায় চললাম, আজ আমার দাদার সাথে দেখা হবে। আমার দাদা বললো আমি ডাকলেই তুমি আসবে, তো এসো না ও দাদা, এসো না ও দাদা, আসো না ও দাদা, আসো না।
এই তো আমি গোপাল, তোমার কাছে। তুমি কাঁদছো কেন? তুমি এত বিশ্বাস করে আমাকে অন্তর থেকে ডাকছো, আর আমি না এসে কি থাকতে পারি বলো?
তুমি এবার প্রতিদিন আসবে তো? আমার সাথে খেলা করবে তো?
হ্যাঁ আসবো, খেলা করব, কিন্তু এখন তুমি পাঠশালায় চলো আমার সাথে। যখন যেটা কাজ তখন সেটাই করবে গোপাল।
তুমি আমার হাতটা শক্ত করে ধরো তো দাদা, কখনো ছেড়ো না।
আমি একবার যার হাত ধরি তার হাত কখনোই ছাড়ি না, যদি না সে আমাকে ছেড়ে দেয়। চলো গোপাল চলো।
এইভাবে প্রতিদিন গোপাল।
কেন ভয় লাগবে মা? আমার মধুসূদন দাদা আছে না, সে তো আমাকে পাঠশালায় নিয়ে যায়, বাড়ি দিয়ে যায়, আমার সাথে খেলা করে, গল্প করে।
কি বলছো গোপাল?
ছিল যে দাদাকে ডাকলেই দাদা আসবে।
আচ্ছা, তুমি আমাকে দেখাতে পারবে?
হ্যাঁ মা, পারবো, চলো আমার সাথে। তুমি কোথায়?
চলে।
ও দাদা, তুমি কোথায়?
তুই পাঠশালা যা গোপাল, আমার বাড়ি অনেক কাজ, আমি বাড়ি যাই।
আসবে। মা দাঁড়াও, মা দাঁড়াও, মা দাঁড়াও।
গোপাল,
তুমি কোথায় ছিলে এতক্ষণ দাদা? তুমি কেন এমন করলে? তোমাকে দেখতে মা এসেছিল, তুমি মাকে দেখা দিলে না কেন?
গোপাল, তোমার মায়ের মনে যে বিশ্বাস নেই কোনো।